Bangla ইন্ডাস্ট্রির রথী মহারথীরা মার্কিন মুলুকে হাজির হয়েছেন 44তম নর্থ আমেরিকা Bengali কনফারেন্সে যোগ দিতে। আর এর মাঝেই ঘটল অঘটন। ভোরে আচমকাই হোটেলে বেজে ওঠে ফায়ার অ্যালার্ম। আগুন লাগায় রাত পোশাকেই হোটেল রুম থেকে বেরিয়ে আসতে দেখা যায় সকলকে। সেই ভিডিও এখন ভাইরাল। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের সঙ্গীত অনুষ্ঠানের জন্য আলিয়া ভাট বেছে নিয়েছিলেন কালো লেহেঙ্গা। তার সেই অনবদ্য লুক ভক্তদের মুগ্ধ করে। সূক্ষ্ম হাতের কাজ, সিকুইন ডিটেইলিং এবং হীরের গয়নায় তার লুকটি ছিল শোস্টপার। কঠিন সময় নিয়ে মুখ খুললেন বিবেক ওবেরয়। বললেন, আপনি যদি অন্যের কারণে কোনো ঠিকঠাক রোল না পান, তাহলে এটিকে সিস্টেম এবং লবিংয়ের শিকার বলা হয়। তখন আপনার কাছে কেবল দুটি বিকল্প থাকে। হয় আপনি দুঃখিত হয়ে বসে পড়ুন, হতাশ হয়ে নিজেকে শেষ হয়ে যেতে দেখুন, আর না হলে এটিকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে নিজেই নিজের ভাগ্য লিখতে শিখুন। আমি দ্বিতীয় পথ বেছে নিয়েছিলাম। 7ই জুলাই ধোনি 43 বছরে পা দিলেন। তাঁর জন্মদিন উপলক্ষে সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছেন তার অনুরাগীরা। এদিন সকাল সকাল স্ত্রী সাক্ষী এবং পাপারাজ্জিদের সঙ্গে কেক কাটেন ধোনি। কেক কেটে স্ত্রীকে এক টুকরো খাওয়ান ক্যাপ্টেন কুল। তবে এরপরই সাক্ষী রীতিমতো পায়ে হাত দিয়ে স্বামীকে প্রণাম করেন তাঁর জন্মদিনে। srijit মুখোপাধ্যায়ের সরীসৃপ প্রেমের নতুন ছবি। বাড়িতে উলুপি সহ একাধিক সাপ এনে পুষছেন তিনি। এবার আবার NABC-তে যোগ দিতে গিয়ে এটাকে কাণ্ড ঘটিয়ে বসলেন srijit. তিনি কিনা পৌঁছে গিয়েছেন সেই শহরের একটি পেট শপে। সেখানেই সাপ গিরগিটির সঙ্গে তুললেন ভিডিও, শেয়ার করে লিখলেন ক্যান্ডি স্টোরের বাচ্চারা। 2015 সালে সম্বন্ধ করে শাহিদ কাপুরের সঙ্গে বিয়ে হয় মীরা রাজপুতের। বিয়ের ঠিক এক বছরের মধ্যেই জন্ম নেয় তাঁদের মেয়ে মিশা। মিশা জন্ম নেওয়ার পর প্রথম যে কাজটি করেছিলেন শাহিদ, তা হল মীরার বাবা অর্থাৎ শ্বশুর মশাইকে ফোন করে ক্ষমা চেয়েছিলেন। শাহিদের কথায়, মেয়ে হওয়ার পর হঠাৎ করেই আমার মনে হয়, ভগবান এ কি হলো। শুধু মনে হতে লাগে বছর 30 বাদে এই মেয়েটাকেও তো কাউকে দিয়ে দিতে হবে।
সম্প্রতি এক সাক্ষাৎকারে তুফান ছবির পরিচালক রায়ান দাবি করেন, তুফান রিলিজের পর তার সাফল্য দেখে দেব ও জিৎ দুজনেই তাকে তাদের সঙ্গে কাজের অফার দিয়েছিলেন। রায়ান বলেন, আমি এখনও কাউকে কনফার্ম করিনি। রায়ানের এই বক্তব্যের পর দুই দেশেই হয় নানা চর্চা। বিশেষত ওই বক্তব্যের পর বাংলাদেশ থেকে আসে শুভেচ্ছাও। তবে এবার রায়ানের এই পোস্ট শেয়ার করে দেব লিখলেন, কথাটা সত্যি নয়, কিন্তু ওকে অনেক শুভেচ্ছা। 44তম নর্থ আমেরিকা Bengali কনফারেন্সে যোগ দিতে গিয়েছিলেন স্বস্তিকা মুখোপাধ্যায়, সোহিনী সরকার ও শ্রাবন্তী চট্টোপাধ্যায়। তার ফাঁকেই শিকাগোর নাইট ক্লাবে চুটিয়ে পার্টি করেছেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও। দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে লড়ছিলেন, অবশেষে মৃত্যুর কাছে হার মানলেন অস্কারজয়ী প্রযোজক জন ল্যান্ডাউ। বয়স 63 বছর। খবর, তিনি স্ত্রী জুলি ল্যান্ডাউ, দুই ছেলে জেমি আর জোডিকে রেখে গিয়েছেন। টাইটানিক এবং অ্যাভাটারের প্রযোজনার জন্য তিনি অস্কারের মতো আন্তর্জাতিক পুরস্কারে সম্মানিত হন। তাঁর ছবি টাইটানিক বিশ্বে সর্বপ্রথম $1 বিলিয়ন বেশি ব্যবসা করেছিল।